নেই। রাজনীতির বর্তমান প্রেক্ষাপট আপনারা সবাই অবগত আছেন, সবাই জানেন। কথা একটাই, হাসিনা কবে যাবে ক্ষমতা থেকে, হাসিনাকে বিদায় করতে হবে। আমাদের এখন বর্তমান মূল মন্ত্র আমাদের হাসিনাকে নামাতে হবে। সেটা হলো আমাদের জীবনের বিনিময়ে অলরেডি শুরু হয়ে গেছে। ভোলাই শাওন, ঢাকায়, মুন্সিগঞ্জের, নারায়ণগঞ্জের বিভিন্ন জেলায় আমাদের ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন জাতীয়তাবাদী বিএনপি, জাতীয়তাবাদী বিএনপি দল এবং ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা অলরেডি জীবন দিতে শিখে গেছে। তাই এই হাসিনার বিদায় ঘন্টা এই 2023 সালেই বেজে যাবে ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত পরিচয় দেই। আমার বাসা বগুড়া জেলার গাবতলী থানা। আমি ছাত্র দলের সাবেক কর্মী। আমাদের এলাকায় এমন কোন পরিবার নাই, 2, 4, 5, 10টা মামলা নাই আমাদের। আমরা নিজের জেলায় থাকতে পারি না, আমরা ঢাকায় অবস্থান করি। আমাদের মামলার জট, আমাদের ঢাকা আদালত ঘুরতে ঘুরতে আমাদের জীবন শেষ। আমাদের পরিবার, সংসার এগুলো এখন নাই বলতেই চলে। আমরা এখন শুধু কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরতেছি। তাই আমাদের মূল টার্গেট আমাদের এই খুনি হাসিনা যেন নামে, সেটার মূল মন্ত্র নিয়ে আমাদেরকে আগাতে হবে এবং আমাদেরকে রাজপথে থাকতে হবে। এটাই হলো শেষ কথা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।